এটাই আমার ভুল হয়েছে।
মহিলা আইতে আয়া কইতাছে মায়া বিয়ার সাহায্য দেন। আমি কইছি, কোনখানতে আইছেন? কইছে না। হ্যাঁ, আমি কইছি মায়ের বিয়ার সাহায্য আপনি কি প্রধানের একটা কাগজ আনছেন, প্রধানের তো একটা লিখিত আনছেন? কয় না। কইছে পরে আমি কইছি তাহলে তো দিতাম না, যদি কোনো লিখিত প্রমাণপত্র না হইলে মায়ের বিয়ার সাহায্য কেমনে বুঝুন, আমি তো পারতাম না দিতে। তারপরে এদিকে গেছে না, গিয়া ওই সাইডে গেছে, পরে ওই প্রশাসনের কাছে গেছে। তো প্রশাসনে এরা ভালো করে জিজ্ঞাসা বলে উত্তর দিতে না, কনে কয় মায়া বিয়া দিব, কনে কয় মায়া বিয়া দিয়া লাইছে, চার লক্ষ টাকা ঋণ আছে।
মানে কথাবার্তার মধ্যে অসংলগ্নতা পাইছেন আপনারা?
কথা বা হ হ আবল তাবল কথা বই, একটারও মিল নাই।
হুম।
হুম, কনে কয় চন্দ্রপুর বাড়ি, কনে কয় নোয়াবাদী, এরকম ধরনের ঠিকানা একদম স্পষ্ট করতে পারতেছে না।
আচ্ছা,
ওই তারা সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হয়েছে পরে বেটিরে এই জায়গায় সন্দেহ হয়েছে এটা বাংলাদেশে নিয়ে, বাংলাদেশে নিয়ে আইসে আয় নিয়ে এরকম ঘোরাফেরা করতেছে, এরকম ধরনের একটা সন্দেহ হয়েছে।
মানে কি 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 সন্দেহ হয়েছে আপনারা? মানে কোনো ভারতের কোনো বৈধ প্রমাণপত্র দেখাইতে পারছেন?
না, কোনো প্রমাণপত্র দেখাতে পারছে না, বলছে আমার কিচ্ছু নাই।
তো এখন আপনার এখন আপনারা কি করছেন?
এখন পিএসের কাছে তুলে।
পুলিশের হাতে তুলে দিয়েছেন।
হুম,
নাম টাম জানছেন নি কোনো?
না, নামটা এরকমই তো বিভিন্ন ধরনের ঘোরাফেরা করছে, এরকম সন্দেহ হচ্ছে, বিভিন্ন বাড়ি ঘরে ঢুকতেছে, অনেক সময় চুরির হয়, উপদ্রব হয়, এরকম সন্দেহ আর কি।
কোন এলাকায় না?
এটা তেলিয়ামুড়া শান্তিনগর ছয় নম্বর ওয়ার্ড।